নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ইন্ডিয়ান হিস্ট্রি থেকে যে সমস্ত প্রশ্ন UPSC, WBCS, railway, banking, SSC সমস্ত চাকরি পরীক্ষা উপযোগী, সেই সমস্ত প্রশ্নগুলো তোমাকে নিয়ে আলোচনা করলাম। চলো ভিডিওটা শুরু করি। যে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবে না। এরকমই নিত্য নতুন সরকারি চাকরি এমসিকিউ, এসএকিউ ভিডিও পেতে এবং math, reasoning, economics, geographical, biology, physics সমস্ত ধরনের প্রশ্নপত্র নিয়ে যে সমস্ত প্রশ্নপত্রগুলো পরীক্ষা সাধারণত আসে সেরকম জিকে পেতে, জেনারেল নলেজ, ম্যাথ, রিজনিং সমস্ত কিছু পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো ভিডিওটা শুরু করা যাক। ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার প্রধান বন্দর নগরী কোনটি? লোথাল। অশ্বমেধ যজ্ঞ কে করছেন? বৈদিক রাজারা। অশ্বমেধ যজ্ঞ কারা করেছিল? বৈদিক রাজারা। মহাজন পদগুলির মধ্যে বৃহত্তম কোনটি ছিল? মগধ। বুদ্ধের জন্মস্থান কোথায়? লুম্বিনী। মহাবীরের জন্মস্থান কোথায়? বৈশালী। মহাবীর কোন ধর্মের প্রবর্তক ছিলেন? জৈন ধর্ম, মাথায় রাখবে। বুদ্ধ কোথায় মহাপরিনির্বাণ লাভ করেন? কুশীনগর। প্রথম বৌদ্ধ সংঘ কবে প্রতিষ্ঠিত হয়? খ্রিস্টপূর্ব 483 রাজগৃহে। মর্যাদাপূর্ণ বিম্বিসার কোন রাজা ছিলেন? মগধ। এরকম মৌর্য এবং গুপ্ত যুগ। চলো, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে করেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। অর্থশাস্ত্র কে রচনা করেন? কৌটিল্য, অর্থাৎ চাণক্য, মাথায় রাখবে কিন্তু। সন্ধি ও বিজয়ের জন্য প্রসিদ্ধ মৌর্য সম্রাটকে? অশোক। অশোক কোন যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করে? কলিঙ্গ যুদ্ধ। আর এই কলিঙ্গ যুদ্ধতে অশোককে অনেক কিছু জিনিস হারাতে হয়েছিল, অনেক প্রিয় মানুষ, অনেক আত্মীয় স্বজন, অনেক কিছু হারিয়েছিল। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে করে? শ্রীগুপ্ত। গুপ্ত যুগে সোনার যুগ বলা হয় কেন? অর্থনৈতিক সমৃদ্ধি ও সংস্কৃতি উন্নতির জন্য। দেখো, গুপ্ত যুগে আমাদের প্রচুর পরিমাণে অর্থনৈতিক ডেভেলপমেন্ট ঘটেছিল, এখানে অনেক কিছু জিনিস এসেছিলো, প্রত্যেকটা মানুষের মধ্যে কৃষিকাজের বিষয়ে অনেক আগ্রহ হয়েছিল এবং মানুষ যাতে কী করে সবথেকে বেশি টাকা উপার্জন করতে পারে সে বিষয়ে, অর্থ কীভাবে ফসল উৎপাদন করতে পারে, বিভিন্ন দেশে রপ্তানি করতে পারবে, এই যুগে সবথেকে বেশি হয়েছিল। কালিদাস কোন রাজা শাসনকালে ছিলেন? সমুদ্রগুপ্ত বা চন্দ্রগুপ্ত দ্বিতীয়। আর্যভট্টের বিখ্যাত গ্রন্থ কোনটি? আর্যভট্টীয়। নালন্দা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেন? কুমারগুপ্ত। ফাহিয়ান কোন শাসকের সময় ভারতে আসেন? চন্দ্রগুপ্ত দ্বিতীয়। মধ্যযুগের ভারত, ঠিক আছে। দিল্লির সুলতানকে প্রতিষ্ঠা কে? কুতুবুদ্দিন আকবর। আর এটা মাথায় রাখবে, আমাদের মুম্বাইয়ের যে সম্রাটকে, তার নাম হচ্ছে ছত্রপতি সম্ভাজি শিবাজি। দিল্লির কুতুব মিনার কে নির্মাণ শুরু করেন? কুতুবুদ্দিন আইবক। দিল্লির সুলতানদের মধ্যে লৌহ পুরুষ কাকে বলা হয়? গিয়াসউদ্দিন বালবান। দ্বিতীয় সুলতানদের শেষ বংশ কোনটি? লোদি বংশ।
ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে? বাবর। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? 1562, 1526 খ্রিস্টাব্দে। মুঘল সম্রাট আকবর কত সালে সিংহাসন বসেন? 1556 সালে। দিন ই ইলাহি ধর্মকে প্রবর্তন করেছিলেন আকবর। মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ কাকে বলা হয়? শাহজাহানের শাসনকাল। তাজমহল কোথায় অবস্থিত? আগ্রা, আধুনিক ভারত, ঠিক আছে। প্লাসির যুদ্ধ কবে হয়েছিল? 1757 সালে। প্লাসির যুদ্ধে কে হেরে যান? সিরাজউদ্দৌলা। ভারতে ব্রিটিশ শাসনের সূচনা কোন যুদ্ধের মাধ্যমে হয়? প্লাসির যুদ্ধ। বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থাকে প্রবর্তন করেন রবার্ট ক্লাইভ। ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম কোন বছর হয়েছিল? 1857। 1857 অন্যতম নেতা কে ছিলেন? ঝাঁসি রানী লক্ষ্মীবাই। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা কে করে? এ উ হিউম। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বোম্বে বা মুম্বাই। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? 1905। স্বরাজ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? দাদাভাই নৌরোজি। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড কবে হয়? 1919। রাওয়াট অ্যাক্ট কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1919। নমক সত্যাগ্রহ দান্ডি অভিযান কবে শুরু হয়? 1930 সালে। এটা মহাত্মা গান্ধী করেছিল। ভারত ছাড়ো আন্দোলন কোন সালে হয়? 1942 সালে। ভারত কখন স্বাধীনতা লাভ করে? 15ই আগস্ট 1947 সালে। 15ই আগস্ট। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল? জওহরলাল নেহরু। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? 26শে জুলাই 1950। ভারতের রণকৌশলের জনক কাকে বলা হয়? চাণক্য। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিলেন? সুভাষচন্দ্র বসু। আশা করি তোমাদের সামনে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিলাম। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এরকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।